নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা বাতিল করা হলো। হ্যাঁ বন্ধুরা, আজ কিছুক্ষণ আগেই এবার অফিসিয়াল নোটিশ জারি করে শিক্ষামন্ত্রীর তরফ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার তারিখটাকে পিছিয়ে দেওয়া হলো। তার কিন্তু একমাত্র কারণ করোনা। তার কারণ বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে এখন কিন্তু দৈনন্দিন পাঁচ হাজারেরও বেশি সংক্রমণ ঘটছে আমাদের পশ্চিমবঙ্গের মাঝখানে, যার জন্যে কিন্তু এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তারিখটাকে আবার পিছিয়ে দেওয়া হলো। তো আসুন এবার দেখা যাক যে অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে আর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হবে সেই সম্পর্কে আমরা স্পষ্ট জেনে নেব। তো এখানে দেখুন, প্রথমে হেডলাইনে বলা হয়েছে বাড়ছে করোনা সংক্রমণ, পিছিয়ে গেল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সূচি। তবে তার আগে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো প্রথমেই বলা হয়েছে যে সারা দেশ জুড়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে করোনা সংক্রমণ, আর এই পরিস্থিতির কথা বিচার করেই রাজ্যে পিছিয়ে দেওয়া হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সূচি। আগামী চৌঠা জুন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু করোনা সংক্রমণের গতি বৃদ্ধি পাওয়ার জন্য সেটা বাতিলের দাবি তোলা হয়। দেশ জুড়ে করোনার দ্বিতীয় ঢেউ ভয়াবহ আকার ধারণ করেছে। রেকর্ড গড়ে গত চব্বিশ ঘন্টায় মাত্র আক্রান্ত হয়েছে এক লক্ষ আশি হাজারেরও বেশি। এই পরিস্থিতিতেই সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা বাতিল করা হলো। এরই সাথে বাতিল করা হলো টুয়েলভেরও পরীক্ষা। তো দেখুন, এখানে বলা হয়েছে যে জুনে হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই কথাটা কিন্তু শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আগেই জানিয়েছেন। আগেই সিদ্ধান্ত হয়েছিল যে জুন মাসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নেওয়া হবে। রাজ্য সরকার আগেই ব্যবস্থা নেওয়ার ফলে পরীক্ষাগুলি জুন মাসের মাঝামাঝি সময় চলে গিয়েছে। এরপরে বলা হয় যে এদিন তিনি বলেছেন যে পরিস্থিতির বদল না হলে সময় মতো সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষামন্ত্রী বলেছে যে স্বাস্থ্যবিধি সবার আগে। পাশাপাশি তিনি বলেছেন ছাত্রছাত্রীদের বছর যাতে নষ্ট না হয় সেটাও দেখতে হবে। এবার কথা হলো যে তাহলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কত তারিখে হবে? তো দেখুন, সেই বিষয়ে এখানে বলা হয়েছে আগামী পয়লা জুন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নিয়ে একটি বৈঠক হবে, তারপর নতুন তারিখ জানানো হবে।